হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে শাপলা। প্রথমে শাপলা কেটে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, রসুন, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, সর্ষের তেল, সর্ষে। এরপরে চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো নেড়ে চেড়ে এবার মাছগুলো আমি নামিয়ে নেব। ওই তেলেই সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে অল্প আঁচে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার কাটা শাপলাগুলো দিয়ে দেব। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এক এক করে স্বাদ মতো লবণ ও এক চামচ হলুদ দিয়ে শাপলাগুলো নাড়িয়ে চাড়িয়ে এবার শাপলাগুলো নরম হয়ে গেছে। অল্প জলে কষিয়ে নিয়ে এবার ভাজা চিংড়িগুলো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে শাপলা। বন্ধুরা, আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, ইউটিউব থেকে দেখে থাকলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।